এখন এই ভাজা পেঁয়াজ এবং রসুনের মধ্যে আমি শাকগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে তুলে নেব। আজকে ভাজি করব লাউ শাক। আর লাউ শাক আমি খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। শাক ঢেকে রান্না করলে সবুজ যে শাকের কালারটা সেটা নষ্ট হয়ে যায়। আর শাকের কালার ঠিক রাখার জন্য শাক ঢেকে রান্না করা যাবে না বা ভাজি করা যাবে না। তো শাকের মধ্যে আমি একটা আলু কুচি করে দিয়েছি। এখন শাকগুলোকে খুব ভালো করে ভেঙে দিলাম, যাতে করে একটু আঠালো আঠালো হয়ে যাবে এবং এটা ভাজি করে খেতে দারুণ মজার হবে। যারা শাক খেতে পছন্দ করেন তারা এভাবে ভাজি করতে পারেন। শাকে কিন্তু আলাদা করে পানি দেইনি, শাক থেকেই যে পানিটা বের হয়েছে ওই পানি দিয়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে এবং আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো শাকের ভিতরে এখনও একটু পানি আছে, এই পানিটা শুকিয়ে এলেই আমি তেলে দিব, মানে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। একটু ব্রাউন কালার করে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি ভেজে নেব। আর যে কোনো শাক না ঢেকে ভাজি করলে বা রান্না করলে শাকের কালারটা ঠিক থাকবে এবং খেতেও দারুণ মজার হবে। তবে শাক বেশি সময় ধরে ভাজি করা যাবে না বা রান্না করা যাবে না, শাক খেতেও ভালো লাগবে না এবং ফ্যাকাশে একটা কালার চলে আসে, দেখতে ভালো লাগে না। তো শাক আমি সব সময় না ঢেকেই রান্না করি, দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো বাগার দিয়ে দিয়েছি, আর শাকের ভেতরে এখন যে পানিটা আছে সেটা শুকিয়ে নেব। আর এতে করে যেহেতু আমি এখানে আলু কুচি দিয়েছি, একটু আঠালো হয়ে যাবে এবং খেতে দারুণ মজার হবে। আর শীতে লাউ শাকের ভেতরে এভাবে ছিমের বিচি দিয়ে বা ছিম দিয়ে ভাজি করলেও খুবই ভালো লাগে খেতে। যারা শাক খেতে পছন্দ করেন তারা এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয়। প্রবাসী ভাইয়েরা যারা আছেন বা ব্যাচেলার ভাইয়েরা যারা আছেন তারা এভাবে লাউ শাক রান্না করে বা ভাজি করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার। যেহেতু শাকের মধ্যে আমি কাঁচামরিচ কম দিয়েছি, তো শাক তুলে নেওয়ার পরে আমি শাকের ভিতরে ভাজা শুকনো মরিচ দিয়ে দিব, ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব, মানে হাতে গুঁড়া করে তারপরে এই শাকের ভিতরে দিয়ে দেব। আর এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। শাক একটু ঝাল না হলে খেতে তেমন একটা ভালো লাগে না। তো এই যে শুকনো মরিচ এখন আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেল মজাদার লাউ শাক ভাজি।